দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড শহরে। পুলিশের সাথে আন্দোলনকারীদের চরম ধস্তাধস্তি, ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের সামনে। শান্তিপূর্ণ আন্দোলনে কেন পুলিশ বাধা দিল, এই প্রশ্ন তুলে জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী মহকুমা শাসকের দপ্তরের ভেতর গিয়ে বসে পড়ে বিক্ষোভ শুরু করে দেয়। 3 দিন ধরে বন্ধ দুর্গাপুরে মিনিবাস ধর্মঘট, উদাসীন প্রশাসন, ভোগান্তি বাড়ছে মানুষের। এরই প্রতিবাদে বুধবার জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকেরা দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের সামনে এসে বিক্ষোভ কর্মসূচি করেছিলেন। আচমকাই আন্দোলনকারীরা মহকুমা শাসকের দপ্তরের সামনে ঢোকার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। তখনই শুরু হয় পুলিশের সাথে আন্দোলনকারীদের তুমুল ধস্তাধস্তি ও উত্তপ্ত বাক্য বিনিময়।
আমাদের লোক ইনফরমেশন নেই। এলাকায় নেই, এলাকায় নেই।
এটা আমার দরকার নেই। আপনার ডিপার্টমেন্টের আপনার ডিপার্টমেন্ট আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল তুলে বলবেন না, একদম আঙুল নামিয়ে বলবেন।
আজকে অন্য একটা আপনি বলছেন বলে আমি চলুন, চলুন।
চাকরি করছে, পুলিশ প্রশাসন চাইছে না। আমরা চেয়েছিলাম আজকে এখানে এসে ডেপুটেশন দেবো, এবং যেভাবে 52 ঘন্টা ধরে দুর্গাপুরের বাস এবং অটোরা স্ট্রাইক করেছে, পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব দর্শকের ভূমিকা, পরিবহন ব্যবস্থা স্তব্ধ, কোনো সরকারি বাসও কোথাও চালাচ্ছে না। অটো এবং বিভিন্ন জায়গায়, সরি, টোটো এবং বিভিন্ন জায়গায় ট্যাক্সি যারা আছে তারা উচ্চ হারে দাম নিচ্ছে পরিবহন পারপাস। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে এখানে এসেছিলাম। এখনো ডেপুটেশন দেওয়া হয়নি, আমরা কথা বলছি, যদি দিতে দেয় ভালো, তাহলে আমরা বৃহত্তম আন্দোলন করব।
পুলিশ কেন আটকালো? পুলিশ কেন আটকালো?
পুলিশ আমাদের করতে দেবে না। তৃণমূলের অঙ্গুল হিলনে চলছে, মন্ত্রী, তৃণমূলের জেলা সভাপতি, বিধায়ক, এদের অঙ্গুল হিলনে কাজ করছে পুলিশ প্রশাসন। সভাপতি তারা দলদাস, তারা তৃণমূলের নেতৃত্বদের প্রোটেকশন দিতে ব্যর্থ আর বিরোধীদের উপর অত্যাচার করতে তারা সমর্থ।
এরপর বিশাল পুলিশ বাহিনী এসে নিয়ন্ত্রণ করে পরিস্থিতি, নামানো হয় র্যাব। দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় মহকুমা শাসকের দপ্তরের আধিকারিকের হাতে। অশান্তি এড়াতেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের সামনে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।